জানো তো, মারা মামার বাড়িতে গিয়েছিল, আমারও যাওয়ার কথা বলেছিল, কিন্তু আমার শরীরটা ঠিক নেই বলে আমি আর যাইনি। মা যখন মামার বাড়ির থেকে আসে তখন মামারা মাকে আর মাসিকে বেশ অনেক রকমের সবজি দিয়েছিল। তার মধ্যে মা আবার বেশ খানিকটা সবজি আমাকেও পাঠিয়ে দিয়েছে। তার মধ্যে একটা সবজি কী বলো তো? পুঁইশাক আর পুঁইশাকের ভিটুলি। শীতের সময় এই পুঁইশাকের ভিটুলিটা পাওয়া যায়, আর আমার না খেতেও খুব ভালো লাগে। আর দেখা মাত্রই আমি তো মনে মনে ঠিক করে নিয়েছিলাম যে ফ্রিজের মধ্যে যে বেশ খানিকটা ফুল চিংড়ি আছে, আমি তো ওই ফুল চিংড়ি দিয়েই আমি ভিটুলিটাকে চচ্চড়ি করব। তাই সকালবেলা বেশ খানিকটা পুঁইশাক আর ভিটুলি কেটে নিয়েছি, আর তার সঙ্গে কেটে নিয়েছিলাম অল্প একটু আলু আর কুমড়ো। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আমি একটু হলুদ লবণ দিয়ে চিংড়িগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে আমি পাঁচ ফোড়ন দিয়েছি, তারপরে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে খানিকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে ভাজা ভাজা হয়ে এসছে যখন, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কুমড়ো আর আলুটা। কুমড়ো আর আলুটা একটু কষিয়ে নিয়ে তারপরে আমি পুঁইশাক আর ভিটুলিগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হলুদ লবণ আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ঢাকনা বন্ধ করে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে হয়ে গেছে। তারপরে দেখলাম, দেখো কী দারুণ হয়েছে না, আর খেতেও দারুণ হয়েছে।